Hello everyone, welcome back to my channel Brishti new lifestyle. আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল থেকে উঠে পড়ে ছোটো দৌড়া করতে লাগিয়ে দিয়েছি, দেখতেই পারছো। আর আমরা সপরিবারে যাচ্ছি আজ পিকনিক করতে। এবার তোমরা বলবে বাবা পিকনিক করতে যাচ্ছে সকালবেলা, কোথায় পিকনিক করতে যাচ্ছে?
করতে
চলো পুরোটা তোমাদের যেতে যেতে বলছি। আর এখানে ফাইনালি আমরা এসে পরে অপেক্ষা করছিলাম বাসের জন্য। তারপর তোমরা আবার বলো না বাবা এই কজন মিলে কি পিকনিক করবে গো?
জন্য
না না, আমরা যাচ্ছিলাম কয়েকজন বাসে আর বাকিগুলো সব গাড়িতে পৌঁছে গিয়েছিল। তো ফাইনালি আমরা 10 মিনিট বাস স্ট্যান্ডে অপেক্ষা করার পর ফাইনালি বাস পেয়ে গেছি আর আমরা বাসের মধ্যে উঠেও পড়েছি। চলো এবার যাওয়া যাক আমাদের লোকেশন, মানে আমাদের পিকনিকের লোকেশনে।
আরে
দাঁড়া দাঁড়া, তোমাদের তো জায়গাটাই বলিনি যে কোথায় যাচ্ছি পিকনিক করতে। আমরা সবাই মিলে যাচ্ছিলাম পিকনিক করতে গ্যাংদুয়ার ড্যাম। তো ফাইনালি 1 ঘন্টা বাসে জার্নি করার পর আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশন মানে গ্যাংদুয়ার ড্যামে। যে পরেই প্রথমে দেখো আমি একটু ভিডিও নিতে শুরু করে দিয়েছি। আর আমরা পৌঁছে গিয়েছিলাম খুব সকাল সকাল, কিন্তু আমরা সেটা মনে করছিলাম, কিন্তু আমরা যাওয়ার পর দেখছি পুরো উল্টো, কারণ আমাদের আগে অনেক মানুষ পৌঁছে গেছে পিকনিক করার জন্য। চলো তোমাদের একটু চারিদিকের ভিউটা দেখাই যে কত সুন্দর দেখাচ্ছে এখান থেকে।
জন্য
তো এখানে যে সামনের জায়গাটা দেখছো, এখানেই আমরা পিকনিক করবো বলে আজ ঠিক করেছি। আর এদিকে দেখো আমরা পৌঁছে গেছি সবাই বাসে করে আগে আগে, আর দাদা বাবা ওরা গাড়িতে আসছিল ফাইনালি রান্নার সব সামগ্রী নিয়ে, তো ওরা এখন এসে পৌঁছয়নি। তাই আমরা খানিক অপেক্ষা করার পর তারাও এসে পৌঁছে গেছে।
তাই
আর এখানে দেখো কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে রান্নার জন্য। আর প্রথমেই হচ্ছিল আমাদের মুড়ি খাওয়ার আলুর দমটা বানাচ্ছিলাম বৌদি আর আমি মিলে।
আর দম
দেখো আমি মশলাটা এখানে রান্না করছি আর এখানে বৌদি জল নিয়ে দাঁড়িয়ে আছে।
আর
রান্না করতে করতে কিন্তু আমাদের অনেক মজা হচ্ছিল, সেটা তোমরা আমাদের মুখ দেখে বুঝতে পারবে, হাসাহাসি হচ্ছে। তো প্রায় আমার একদম কমপ্লিট হয়ে পড়েছে।
দিকে ছিল
আর এদিকে মা ভাত রান্না করার জন্য দেখো হাঁড়িটা রেডি করছিল। তো তারপর মা বসে গেছে এখানে কফি কাটতে, যেখানে হবে বাঁধাকপির সবজি, তাই মা কফি কাটছিল এখানে। আর বৌদিরা সব জল আনাআনি করছিল, মাংস ধুচ্ছিল, বাকিরা সব নানান কাজে ব্যস্ত ছিল।
আমি
কাজ না করে শুধুমাত্র ভিডিও স্কিপ করছিলাম বলে মা বলছে তুই কি শুধু ভিডিও করতে এসেছিস পিকনিকে? এবার তোমরাই বলো বন্ধুরা, যদি আমি ভিডিওগুলো না করি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো কি করে? তাই আমি মায়ের বকা খেয়েও কিন্তু ভিডিও করতে থামিনি।
তো
ফাইনালি তখন দেখছি রান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু মাংসটা বাকি আছে, যেটা হয়তো মাংসটা রান্না করছে বৌদি মিলে। তো এসে দেখি হ্যাঁ প্রায় মাংস সত্যিই কমপ্লিট হয়ে গেছে, আর শুধু মাংসটা হলেই হয়ে যাবে।
আর এদিকে
দেখো আমাদের কি মেনু হয়েছিল, ভাত, চাটনি, বাঁধাকপির সবজি, মাংস, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। তো চলো রান্না তো প্রায় কমপ্লিট, চলো আমরা বেরিয়ে পড়েছি একটুখানি ঘোরার উদ্দেশ্যে। আর মা নাকি ড্যামটা দেখবে, তাই মা একটু আগে আগে যাচ্ছে। আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছিলাম বলে আমি যাচ্ছিলাম সবার শেষে।
আর
ড্যামের ধারে দেখো কত ধরনের দোকান বসেছে, ফুচকার গাড়ি, আখের গাড়ি, মিক্সচারের গাড়ি, তো বিভিন্ন ধরনের গাড়ি।
চলো
তোমাদের অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি এই ড্যামটা দেখার জন্য, কারণ এই ড্যামটা তোমাদের তো প্রথমেই বললাম যে আমরা গ্যাংদুয়ার ড্যাম এসেছি পিকনিক করতে। আর এই ড্যামটার নামই হচ্ছে গাংদুয়ার ড্যাম। জলটা দেখো জাস্ট আয়নার মতো। আর এই ড্যাম্পে কিন্তু চলছিল নৌকোয়, আমি উঠতে পারিনি, মোটামুটি সন্ধে হয়ে গিয়েছিল বলে।
এই নৌকো
তো চলো ড্যাম্পের ওপাশেও কিন্তু একটা ভারী সুন্দর জায়গা আছে, সেটুকুও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্যাম, আর এইদিকে জায়গাটা হচ্ছে একদম পাথুরে জায়গা, জাস্ট একটুখানি জল আছে আর মাঝে পাথর। তোমরা দেখলে বুঝতে পারবে আমার ড্যাম্পের থেকে এই জায়গাটা বেশি পছন্দ হয়েছে।
আমি
এই জায়গায় নেমে প্রচন্ড ছবি তুলেছি, কারণ ড্যাম্পে নেমে তো ছবি তোলা যায় না, কিন্তু এখানে দেখো মাঝখানে যে পাথরগুলো আছে সেগুলো ছবি তুলে কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর দেখো এখানেও কত মানুষ এসছে পিকনিকের জন্য। আর আমরা পিকনিক করছিলাম এখান থেকে অনেকখানি দূরে, আমরা এখানটা ঘুরতে এসেছি।
মা
আর আমি মিলে তো ফাইনালি কোনো রকমে ওঠার চেষ্টা করছি। পাথরগুলো যেরকম অবস্থায় আছে, যদি একটু পা স্লিপ করি তো পড়ে যাব পুরো।
তাই খুব আস্তে আস্তে এখানে হাঁটছিলাম। আর তোমাদেরকে দেখো দেখায় যে পাথরগুলো কিরকম ভাবে সাজানো এখানে।
তো
তোমাদেরকে মোটামুটি সব ড্যামটা ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি দুটো জায়গায়। তো প্রায় অনেক বেলা হয়ে গিয়েছিল, তাই আমরা চলে এসেছি আবার খাওয়া দাওয়ার জন্য। আর এদিকে দেখছি এসেই মা খেতে দেওয়ার জন্য সবাইকে বসে পড়েছে, আর বৌদি এখানে ভাজছিল পাপড়।
তোমাদের
রান্না করতে করতে প্রায় রান্না করে ঘুরে আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 4টে বেজে গেছে।
তো
তারপর আমরা আর ঘুরতে যাইনি কোথাও, আমরা খাওয়া দাওয়া করে পুরো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এখানে আমরা সকলে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি।
চলো খাওয়া দাওয়া।
কমপ্লিট করার পর আমরা বেরিয়ে পড়েছি। আমরা ওখানে সামনে মোড়ে গিয়ে ধরবো বাস, আর দাদারা এখানে গাড়িতে নিয়ে যাচ্ছে। তো দেখো জায়গাটা তোমাদের লাস্টবারের মতো দেখিয়ে দিই। আমাদের তো পিকনিক কমপ্লিট, তোমরাও কে কে পিকনিক করেছো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথায় গিয়ে পিকনিক করছো সেটাও কিন্তু জানাতে আমায় ভুলো না। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।